আলহামদুলিল্লাহ, আন্ডার ওয়াটার আগর এটা বাংলাদেশের মধ্যে আগর আতরের রাজধানী সুজানগর থেকে বলছি, বড়লেখা উপজেলার। এটাকে বলা হয় আন্ডার ওয়াটার আগর, যেটা পানিতে ছাড়লেই টুপ করে ডুবে যাবে, সেটা হচ্ছে আন্ডার ওয়াটার। এটা সম্পূর্ণ খস, এই টেকসই খসের কারণে এটা সবচেয়ে দামে আরব কান্ট্রিতে বিক্রি হয়। এটা আন্ডার ওয়াটার নামে পরিচিত আমাদের এই লোকাল এবং আরব কান্ট্রিতেও আন্ডার ওয়াটার আগর বললে সবচেয়ে দামে বিক্রি হয় ইনশাআল্লাহ। এই আন্ডার ওয়াটারের জন্য যদি কোনো ব্যবসায়ীর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন।
এটা তো জাফলং গাছের মাল।
এবং সর্বনিম্ন নর্মাল মাল, পেরেকের মালের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যতগুলো মাল রয়েছে সবগুলোই আপনি যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ চাইলে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।
আজ পাল্লা আগুন দিয়ে ঠিক করিয়া তুই হরাইলে হরাইয়া আগুন আর তাক বানাইলি। আর মাল আছে তো খুলে মাল আগুন ঠিক করিয়া তাক বানাইয়া
আগর এবং আতরের রাজধানী আমাদের ইউনিয়নকে বলা হয় সুজানগর, সিলেট, মৌলভীবাজার, বড়লেখা উপজেলা ইনশাআল্লাহ।
মনে করলে।